আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো আপনাদের ফোনের যে ফাংশনের লেখাগুলো আছে সে লেখাগুলা কিভাবে ছোট বড় করবেন। তো অনেকের ফোনেই লেখাগুলা একদমই ছোট দেখাচ্ছে, আপনারা বুঝতে পারছেন না লেখাগুলা। আবার অনেকের ফোনেই আছে যে লেখাগুলা অনেক বড় দেখাচ্ছে, দেখতে খারাপ দেখাচ্ছে। এই ভিডিওটি দেখলে আপনারা আপনাদের ফোনের লেখাগুলো ছোট যদি থাকে বড় করতে পারবেন, আর আপনাদের ফোনের লেখাগুলো যদি বড় থাকে ছোট ছোট করতে পারবেন। আপনার যতটুক দরকার ততটুক রাখতে পারবেন, ঠিক আছে? তো দেখেন এই লেখাগুলো যদি ছোট হয় তাহলে আপনি যদি ফেসবুকে ইউটিউবে ঢোকেন তাহলে কিন্তু এরকম ছোট ছোটই দেখাবে। আর যদি লেখাগুলো বড় হয় তাহলে ফেসবুক ইউটিউবে যে কোনো সাইটে ঢুকবেন লেখাগুলো বড় বড়ই দেখাবে, ঠিক আছে? তো বেশ বেশি কথা বলবো না, চলেন তাহলে মূল ভিডিওতে চলে যাই। এই কাজটি করার জন্য আপনারা চলে যাবেন আপনার ফোনের সেটিংসে, ঠিক আছে? তো আপনার ফোনের যে সেটিংস অ্যাপটি আছে সেই অ্যাপটিতে আপনারা চলে যাবেন। তো দেখেন সেটিংসে আসার পর এরকম ইন্টারফেস আপনাদের সামনে আসবে। দেখেন এই জায়গা থেকে আপনারা স্ক্রল করে একটু নিচে আসবেন। নিচে আসার পর দেখেন এই জায়গায় লেখা আছে ডিসপ্লে অ্যান্ড লাইটনেস, এটার উপর আপনারা ক্লিক করে দিবেন। প্রত্যেকটা ফোনে কিন্তু এই অপশনটা দেওয়া আছে। আপনারা যদি এই অপশনটা খুঁজে না পান তাহলে সার্চ বক্স আপনারা ক্লিক করে এটা লিখে দিবেন, তাহলে খুঁজে পাবেন। তো এই অপশনটার উপর আপনারা ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পর দেখেন এরকম ইন্টারফেস আপনাদের সামনে আসবে। তো ভিউয়ার্স এই জায়গা থেকে স্ক্রল করে আরেকটু নিচে আসবেন। আর একটু নিচে আসলে দেখেন এই জায়গায় লেখা আছে ফন্ট সাইজ, এটার উপর আপনারা ক্লিক করে দিবেন, ঠিক আছে? তো আমি ক্লিক করে দিলাম। ক্লিক করার পর দেখেন এরকম একটি আপনাদের সামনে অপশন আসবে। তো ভিউয়ার্স আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, যদি এরকম ভিডিও পেতে চান তাহলে এখন এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক একটি কমেন্ট করে যাবেন। তো দেখেন এরকম ইন্টারফেস আসার পর কী করবেন আপনারা, এরকম ইন্টারফেসে আসার পর দেখেন এটা আপনি ছোট বড় কীভাবে করবেন। তো দেখেন এই জায়গায় দুইটা এ আছে, দুই সাইডে দুইটা এ লেখা আছে। দেখেন একটা আছে ছোট একটা আছে বড়। আপনি যদি এই যে এই অপশনটা যদি আপনি বড় এই এর দিক নিয়ে যান তাহলে কিন্তু লেখাগুলো বড় হবে। ডাইন সাইডে একবারে পুরোটাই ফিল আপ করেন তাহলে কিন্তু লেখাগুলো অনেক বড় হবে। আর আপনি যদি চান যে ছোট করবেন লেখা, তাহলে এই যে বাম সাইডে টেন টান দিয়ে নিয়ে আসবেন, এই যে আবার টান দিয়ে নিয়ে আসবেন, আরও ছোট হবে, আবার টান দিলে আরও ছোট হবে। এরকমভাবে আপনি কতটুক ছোট বড় রাখবেন সেটা আপনি এই জায়গা থেকে রেখে দিবেন। এই যে আমি মাঝে রেখে দিলাম, মাঝে রেখে দেওয়ার পর আমি ব্যাগে আসলাম। আপনি যতটুকু দরকার ততটুকু রেখে দিবেন। ব্যাগে আসার পর দেখেন আমার ফাংশন কিন্তু মিডিয়াম সাইজের আছে, তো আপনি যতটুকু রাখার দরকার ততটুকু রেখে দিবেন, ঠিক আছে? তো এখন আমি যে কোনো সাইডে ঢুকলেই এরকম লেখাই আসবে। আপনি যদি একদম ছোটো করতাম তাহলে আমি যে কোনো সাইডে ঢুকলে একদম ছোটো দেখাইতো লেখাগুলো। তো আপনার যতটুকু দরকার ততটুকু ওই জায়গা থেকে রেখে দেবেন। আজকের এই ভিডিওটি এ পর্যন্তই। যদি এই ভিডিওটি দেখে আপনাদের একটু উপকৃত মনে করেন তাহলে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক একটি কমেন্ট করে যাবেন। আল্লাহ হাফেজ।